আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এসেছি Fabric Corner বাইং হাউস থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ডপ শোল্ডার রয়েছে আমার হাতে, কিন্তু অনেক সুন্দর করে পিছনে যদি ব্যাক সাইডে দেখেন অনেক বড় করে কিন্তু একটা প্রিন্ট পেয়ে যাবেন আপনারা এই ডপ শোল্ডার গুলোর ভিতরে আমাদের কাছে। এই ডপ শোল্ডার হচ্ছে চায়না ম্যাশ ফেব্রিকের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন, একদম সফটেবল ফেব্রিকের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সফটেবল ফেব্রিকটা এবং এটা কিন্তু স্টিচেবল ফেব্রিকটা অনেক সুন্দর কিন্তু স্টিচেবল, আপনি যত টানবেন তত কিন্তু বড় হবে, আবার ছেড়ে দেবেন কিন্তু জায়গায় চলে আসবে। এটা স্টিচেবল ফেব্রিকের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এছাড়া কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আপনারা কিন্তু এক হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি করা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে নিউ ইয়র্ক সিটি, এটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে তিনটা কালার পেয়ে যাবেন আপনারা, সাইজ পেয়ে যাবেন তিনটা করে এম এল এক্সেল। আমি আরো আরো একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটার ভিতরে আরো একটা কালার স্কাই ব্লুর ভিতরে কিন্তু আপনারা এই কালারগুলো পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা আমরা চেষ্টা করি সবসময় মেন্স কালার যেগুলো হয়ে থাকে ওগুলো দিয়ে কিন্তু আমাদের টি শার্ট পোলো শার্টের সব ধরনের আইটেমগুলো আমরা করার চেষ্টা করি। এছাড়া রয়েছে আরো একটা কালার, এগুলো প্রত্যেকটা কালার কিন্তু ইয়াং বয়সে যেসব ছেলেপেলে আছে যারা ডপ শোল্ডার করতে আগ্রহী আপনাদের ওইসব কাস্টমারদের জন্য কিন্তু এগুলো কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কিন্তু একটা ডপ শোল্ডার হবে। এগুলো কিন্তু অনেক অনেক সুন্দর একটা কালেকশন। এছাড়া এগুলোতে কিন্তু ওয়ান বাই ওয়ান করে কিন্তু আপনারা পলি করা আমাদের কাছে পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন তিনটা করে এম এল এক্সেল। আর আমাদের অফিসে আসার অ্যাড্রেসটা হচ্ছে উত্তর আট নম্বর সেক্টর আট নম্বর রেল লাইন মোতালেব মার্কেট একশো ছয় বা এক নম্বর, সহজে বলতে গেলে মোতালেব মার্কেট এসে কাজী অফিসের নিচতলায় চলে আসলে কিন্তু Fabric Corner বাইং হাউস আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইনের ভিতরে, এটা হচ্ছে মাসলেট ফেব্রিকের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা এখানেও কিন্তু অনেক বড় করে প্রিন্ট করা রয়েছে। এখানে দেখছেন যে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আমাদের কিন্তু প্রিন্টগুলো আপনারা কিন্তু গ্যারান্টি করা আমাদের কাছে পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি, আসলে প্রিন্টগুলো কিন্তু আপনাকে টানলেও কিন্তু ফাটবে না, যেভাবে টানেন বা যা ইচ্ছা তাই করতে পারেন, কিন্তু প্রিন্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডে কিন্তু ছোট করে একটা লোগো দেওয়া থাকবে। এটার ভিতরে কিন্তু আরো একটা কালার রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটার ভিতরে এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা হচ্ছে পিছনে ব্যাক সাইডের ডিজাইনটা হচ্ছে অনেক বড় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এটা তো সাইজ পেয়ে যাবেন তিনটা করে এম এল এক্সেল। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কালার কিন্তু গ্যারান্টি করা পেয়ে যাচ্ছেন প্রোডাক্টটা, এবং কিন্তু আপনারা কিন্তু প্রিন্টের ভিতরে কিন্তু কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইনের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ডপ শোল্ডার। আপনারা এগুলো প্রাইস সম্পর্কে জানতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা আমাদের সব ধরনের T shirt, polo shirt, denim pant, যে সব ধরনের মেন্স আইটেম হয়ে থাকে আমাদের কাছে সব ধরনের আইটেম কিন্তু আপনারা কিন্তু ডিটেলস পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে এমবসের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই পোলোটা, এই টি শার্টটা, এমবসের টি শার্টটা কিন্তু আপনারা কিন্তু অনেক সুন্দরভাবে দেখেছেন। এখানে কিন্তু ফয়েল প্রিন্ট করার কিন্তু আপনার হলোগ্রাম ফয়েল প্রিন্ট যেটা হয়ে থাকে এটার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো প্রাইস সম্পর্কে জানতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে হবে। আর এমবসের ভিতরে যে টি শার্টটা আছে এই টি শার্টটাতে আপনার সাইজ পেয়ে যাবেন চারটা করে M L X L double X L পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন এটা। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে কিন্তু আমরা কিন্তু আমাদের প্রোডাক্টগুলো সেল করে থাকি। কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে আপনার কাঙ্ক্ষিত পছন্দের প্রোডাক্ট। এটা হচ্ছে একটা টি শার্ট বারবারি ব্র্যান্ডের ভিতরে কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনারা কিন্তু এটা কিন্তু এমব্রয়ডারির ভিতরে কিন্তু পেয়ে যাবেন এই টি শার্টটা আমাদের কাছে। এটার ভিতরে আরো একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটার ভিতরে বেশ কয়েকটা কালার রয়েছে, এগুলো কিন্তু অনেক সুন্দর করে কিন্তু এমব্রয়ডারির ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এই বারবারি টি শার্টটার মধ্যে আপনারা কিন্তু সাইজ পেয়ে যাবেন তিনটা করে এম এল এক্স। আমি যদি এমব্রয়ডারিটা আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে কিন্তু অনেক সুন্দর করে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি রয়েছে।
আসলে ভিডিওটা কতটুকু বোঝা যাচ্ছে তো বলা, কিন্তু আপনারা যখন সামনাসামনি এসে দেখবেন কিন্তু প্রোডাক্টটা কিন্তু আপনার পছন্দ হবেই হবে। এরকম একটা প্রোডাক্ট আমরা তৈরি করে থাকি, সবসময় কোয়ালিটিফুল প্রোডাক্ট তৈরি করার চেষ্টা করি Fabric Corner buying house. এটা হচ্ছে আমাদের ব্যাক মুনের যদি আমি দেখাই, হান্ড্রেড পার্সেন্ট ফেব্রিক ফেব্রিকের সাথে কিন্তু ম্যাচিং করে কিন্তু আপনার ব্যাক মুনগুলো আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের সুইং কোয়ালিটিগুলো আমি দেখিয়ে দিব। আপনি যদি দেখেন আমাদের এই সুইং কোয়ালিটিটা যদি দেখেন, এখানে কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু দেওয়া আছে সুইং কোয়ালিটিটা। এছাড়া কিন্তু আমি আর একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা আমার যদি আমাদের সুইং কোয়ালিটিটা দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু এই সুইং কোয়ালিটিগুলো পেয়ে যাবেন, অনেক সুন্দর এখানে দেখতে পাচ্ছেন। এগুলোর ভিতরে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন তিনটা করে, ওয়ান ওয়ান বাই ওয়ান করে পলি করা কিন্তু পেয়ে যাচ্ছেন Fabric Corner buying house. এটা হচ্ছে হোয়াইটের ভিতরে কিন্তু আরো একটা কালার, এটা হচ্ছে এমব্রয়ডারি গুলো আমি জানি না কতটুকু দেখা যায়, আমি আরো একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। অনেক সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনার দোকান বা শোরুমের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন হবে Fabric Corner buying house থেকে। টি শার্ট এবং পুরো শার্টের কালেকশন নিয়ে আপনি যদি বিজনেস করে থাকেন তাহলে আপনি বুঝতে পারেন, বা যা আপনারা নতুন হয়ে থাকলে আপনার সর্বনিম্ন আমাদের যে কোয়ান্টিটি গুলো হয়ে থাকে এগুলো নিয়ে আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন যে আসলে কেমন চলে এবং কেমন কোয়ালিটি আমাদের। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Fabric Corner buying house থেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।